চাকরি প্রার্থী ভাই বোন, আজ আমরা দারুণ আরো একটি গণিত দেখবো। সেটা হচ্ছে যে বিভিন্ন পরীক্ষায় আসে, বাংলাদেশের বিভিন্ন পরীক্ষায়, সেই সঙ্গে ইন্ডিয়ার যেমন এসআই এর পরীক্ষায় এই অঙ্কটা এসেছিল। সেটা হচ্ছে যে একটি পণ্য দুইশো আশি টাকার পরিবর্তে তিনশো টাকায় বিক্রি করলে আট পার্সেন্ট বেশি লাভ হয়, ক্রয় মূল্য কত? খুব ইজি একটা অঙ্ক। দেখেন, একটি পণ্য দুইশো আশি টাকার পরিবর্তে তিনশো টাকায় বিক্রি করলে আট পার্সেন্ট বেশি লাভ হয়। তার মানে হচ্ছে যে তিনশো টাকায় যদি বিক্রি করে আমাদের কত টাকা লাভ হয়? বিশ টাকা লাভ হয়, তাই না? বিশ টাকা লাভ হয় আমাদের কয় টাকায়? মানে হচ্ছে যে বিশ আশি পার্সেন্ট আট পার্সেন্ট, তাহলে আট পার্সেন্ট মানে কি আমরা বিশ টাকা আমরা ধরতে পারি, কিন্তু আট পার্সেন্ট মানে হচ্ছে যে আমরা বিশ টাকা, তার মানে হচ্ছে যে আট পার্সেন্টে বিশ টাকা আমাদের লাভ হয়। তাহলে বলছে ক্রয় মূল্য কত? তাহলে আমাদেরকে একশো টাকায় কত হবে আমরা তাহলে জানবো একশো টাকায় কত হবে। তাহলে একশো টাকায় হবে বিশ বাই আশি গুণন একশো। তাহলে এটা যদি আমরা কাটাকাটি করি, চার দুকোণে আট, চার দুই, চার দুই পঞ্চাশ, চার পাঁচ, তাহলে পাঁচ পাঁচা পঁচিশ, দুইশো পঞ্চাশ টাকা। তাহলে এটার উত্তর হচ্ছে আমাদের দুইশো পঞ্চাশ টাকা। তাহলে আমাদের ক্রয় মূল্য হচ্ছে দুইশো পঞ্চাশ, যেহেতু একশো টাকা বের করেছি। তাহলে দেখেন একটি পণ্য দুশো আশি টাকার পরিবর্তে তিনশো টাকায় বিক্রি করা হলো। তিনশো টাকা যখন বিক্রি করলো আমাদের বিশ টাকা লাভ হলো। কতটা পার্সেন্টে? আট পার্সেন্ট বেশি লাভ হলো। তাহলে আট পার্সেন্ট হচ্ছে বিশ টাকা, তাহলে একশোতে হচ্ছে আমাদের এই দুশো পঞ্চাশ টাকা। এটার উত্তর হচ্ছে ক্রয় মূল্য দুশো পঞ্চাশ টাকা।